সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন ভাইয়েরা। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন, এটা অরিজিনাল বাটা মাছের পোনা। তো এই অথবা যারা এই বাটা মাছের পোনাগুলো চাষ করতে চান তারা আমাদের কাছে নিতে পারবেন। এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো আপনারা চাইলে আমাদের কাছে এসে নিয়ে যেতে পারেন বা আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি করে থাকি ভাইয়েরা। তো এর পাশাপাশি আমাদের কাছে বাংলা কাপ জাতীয় মাছের মধ্যে যে কোনো মাছের রেণু এবং পোনা আছে। তো অতএব আপনারা যাদের যে কোনো মাছের পোনা দেশ ও বিদেশি জাতের যে কোনো মাছের পোনাই আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশে এই মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো আমি আবারও বলছি, এই মাছের পোনাগুলো নিলে আপনার অল্প দিনের মধ্যে লাভবান হতে পারবেন ভাইয়েরা। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওটিতে দেখা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।